ভাইয়া, আমি এটাই বলতে চাই যে অনেক দিন থেকে আশা ছিল আমার australia যাওয়ার, অনেক কষ্টের বিনিময়ে আমি এটা প্রসেস করতে পারছি। আর আপনারাও যদি কেউ সঠিক প্রসেস করতে পারেন আর এরকম আশা করেন, ইনশাল্লাহ আশা করা হবে। আর আমি অনেক কষ্টের বিনিময়ে এটা সাকসেস হতে পারছি। আর এই সম্পূর্ণ তথ্য পেয়ে আমি লাস্ট মোতালেবের কাছে এসে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সব কিছু সুন্দর মতো পেয়েছি। আর আমি এটাই বলতে চাই, যদি এরকম কারো চিন্তা ভাবনা থাকে যাওয়ার, তাহলে আপনার সঠিক রাস্তা দেখে সঠিকভাবে প্রসেসিং করেন, ইনশাআল্লাহ সবার আশা পূরণ হবে।
Saudi Arab Riyadh Batha থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যে ভাই কথা এতক্ষণ শুনেছিলেন, এই ভাই জেদ্দা থাকে, তিনি চাচ্ছেন না ক্যামেরার সামনে আসতে, যার জন্য আমি ক্যামেরার সামনে ওই ভাইকে আনিনি। আমার উপর বিশ্বাস রাখছে, কিভাবে রাখছে, কেন রাখছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি তাকে আগে কখনোই দেখিনি এবং সে গতকাল আমার সাথে যোগাযোগ করে আজকেই আসছে। australia র যে জার্নিটা, মানে australia তে যাওয়ার জন্য যে প্রসেসগুলো, যে কাগজপত্রগুলো প্রয়োজন, সেই কাগজপত্রগুলো করার জন্যই আসছে। আমরা কারো তথ্য দেখাই না, যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে কোন দেশে যাচ্ছে সেটা রিকোয়েস্ট বাই australia. যত documents প্রয়োজন হচ্ছে সবগুলো documents আলহামদুলিল্লাহ তিনি আমার কাছ থেকে করে নিচ্ছেন। যে কোনো দেশের জন্য আবেদন করেন, আপনাদের স্বপ্নগুলো তৈরি করেন, আপনার স্বপ্ন দেখেন। saudi আরব থেকে অনেক ভিসা হয়, যে অনেকগুলো দেশে এখান থেকে সহজে যাওয়া যায়। যে যে দেশের ভিসাগুলো বাংলাদেশ থেকে করতে কষ্ট হয়ে যায়, বাংলাদেশ থেকে ভিসা রেশিওটা যতটুকু না হওয়া, মানে রেশিও যতটুকু আছে তার থেকে অনেক বেশি ভিসা রেশিও ভালো saudi আরব থেকে। saudi আরব থেকে অনেক বেশি ভিসা হয়। আমরা যেহেতু কাজ করি, ওখানে দেখতে পারি যে কি যে পরিমাণে বাংলাদেশিরা আবেদন করতেছেন অপরিমেয়। তাহলে কেন আপনি পিছিয়ে থাকবেন, কেন আপনি এই পথে যাত্রা করবেন না? দেখুন, আমি বা আমার প্রতিষ্ঠান ওয়ার্ক পারমিট এর ভিসার কাজ করে না, আমরা শুধুমাত্র documents রেডি করি। আপনার ভিসার বিষয়ে কার সাথে, মানে ভিসা তো এম্বাসি দিয়ে থাকে, কিন্তু ওয়ার্ক পারমিট যেটা, যেটা অফার লেটার, এই জবের অফার লেটার, এইটা আপনি কার মাধ্যমে আনবেন এটা আমার চেনাও নাই, জানাও নাই। এটা আপনার পরিচিত বা একটা অথেন্টিক জায়গা থেকে, একটা নির্ভরযোগ্য জায়গা থেকে এটা আপনি আনবেন বা যোগাযোগ করবেন বা সেইভাবে ম্যানেজ করবেন। কিন্তু এই দেশের যত সাপোর্ট প্রয়োজন পুরোটাই সাপোর্ট দিতে পারবো। Office Riyadh, Batha, Bangla market, Saudi আরবের বিভিন্ন জায়গা থেকে আমাদের সেবা নিচ্ছে। পাসপোর্ট পাঠিয়ে দেয় কুরিয়ারের মাধ্যমে, ডিএইচএল এর মাধ্যমে সহজে পাসপোর্ট পাঠিয়ে দেওয়া যায়, আমরা তাদের কাজ করে আবার ডিএইচএল এর মাধ্যমে পাঠিয়ে থাকি। তারা শুধু পেমেন্ট করে দেয় ব্যাংকের মাধ্যমে বা বাংলাদেশে পেমেন্ট করে দেয়। কয়েক ঘন্টা জার্নি করে এই অফিসে আসতে হবে বিষয়টা এরকম না। আপনি যদি বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, তাহলে আমাদেরকে দিতে পারেন। আর যদি এর বাইরেও আপনি যদি সরাসরি অফিসে আসতে চান, অবশ্যই আপনাকে স্বাগত। স্বপ্ন দেখেন, স্বপ্নের পিছনে ছুটেন, আশা করি ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।